আপনি আল্লাহরে বললেন, আল্লাহ আমারে মাফ করে দেন, আল্লাহ আমারে রিজিক দেন, আল্লাহ আমারে চাউল দেন, ডাল দেন, আমারে রুটি খাওয়ান, আল্লাহ আমারে কলা খাওয়ান, আল্লাহ আমার তরি তরকারি লাগবে, আপনি ব্যবস্থা করে দেন। এই যে আল্লাহ আল্লাহ বলতেছেন, দোয়া করতেছেন, এটাও আলাদা একটা ইবাদত। এটা কি আলাদা? তবে আমাদের বর্তমান সময়ের মুসলমানরা এই ইবাদতটা থেকে একদম দূরে। এটা দূরে থাকার কারণ হলো এ যুগে সবাই শুধু মতভেদ নিয়ে আসে, দোয়াটা কখন করব, এখন না তখন, নাকি তখন না অখন, এই টেনশনে আছে গত চার বছর। এই টেনশনের কারণে উনি আল্লাহর দরবারে হাত তোলার সুযোগ পায় নাই যে আসলে হাতটা তুলমু কখন, এই টেনশনে হাতই তোলে না। দুই তিন বছর এটা নিয়ে শুধু গবেষণা করতেছে যে এটা আসলে কখন উঠামু হাতটা, এই টেনশনে আর দোয়াই করে না, আল্লাহর ভুলেই গেছে দোয়া করতে। এগুলো এক নাম্বার দৃষ্টান্ত। দৃষ্টান্ত নাম্বার দুই, আবু দাউদের বর্ণনা এগারোশো তিয়াত্তর নম্বর হাদিস। বলেন তো দোয়া এবাদত, বলেন দোয়া, আবার দোয়া, দোয়া এবাদত। মানুষ আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আসার পর বললেন, শাকান্নাসু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুহুতাল মাতার। নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি হয় না, অনাবৃষ্টিতে ভুগতেছি, আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দেয়। মানুষ আইসা অভিযোগ করলেন, বৃষ্টি আমাদের দরকার, আপনি দোয়া করেন। ফাআমারা বিমিম্বার, নবীজি বললেন একটা মিম্বর বানাও। ফাউদি আলাহু ফিল মুসাল্লা, মিম্বর বানানোর পর মিম্বরটা ঈদগাহে বিছাবা, ঈদগাহে বসাবা। ওয়া ওয়াদান নাসা ইয়াউমান ইয়াখরুজুনা ফিহি, ওয়াদা করলেন মিম্বর স্থাপন করার পর অমুক দিন সূর্য ওঠার পর আমি তোমাদেরকে নিয়ে ঈদগাহে যাব, দোয়া করব আল্লাহর কাছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাখরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা বাদা হাজিবুশ শামস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন যখন সূর্য মোটামুটি উদিত হয়েছে, চারদিকে আলো ছড়িয়েছে, গরমও মারাত্মক পড়ে গেছে। সাহাবায়ে কেরামকে নিয়ে গেলেন ঈদগাহে, যেখানে মিম্বর বসানো হয়েছে। তো ঈদগাহে যাওয়ার পর ফাকআদা আলাল মিম্বার, নবীজি মিম্বরের উপর বসলেন। বসার পর বললেন আল্লাহু আকবার। কি বললেন? এটা মিম্বরে বসে বললেন। এরপর পড়লেন আলহামদুলিল্লাহ। কি বললেন? এরপর নবীজি যেই কথাটা বললেন, এই কথাটা আপনাদেরকে আমি পরে বলতেছি। কথা থেকে আগে তিনটা কথা আমরা শিখে নিই। বলেন আমার সাথে, সমস্যা বান্দার, পেশ করার হুকুম আল্লাহর, সমাধান করার ওয়াদা আল্লাহর। আবার সমস্যা বান্দার, সমস্যা পেশ করার হুকুম আল্লাহর, সমস্যার সমাধান করার ওয়াদা আল্লাহর।
আমি আশাবাদী তত কঠিন কথা না তিনটা। তাহলে আমরা এইভাবে বলি, সমস্যা আমাদের, বলেন সমস্যা, এই সমস্যাটা পেশ করার হুকুমকার। ছোট্ট একটা শিক্ষা প্রথমে আমরা নেই, আগে এবাদত পরে সাহায্য। আপনারই এবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। তাহলে আগে এবাদত পরে সাহায্য। আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহর কাছে কিছু চাওয়ার আগে কিছু এবাদত করে আল্লাহকে আগে খুশি করা, এরপর কিছু চাওয়া। এই জন্য এইভাবে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। এই ইয়াকা না'বুদু, আমরা আপনারই ইবাদত করি। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন এদেরকে আমি সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। জিন ইনসান যারা, এদেরকে আমি সৃষ্টি করেছি কেন? আমার ইবাদত করার জন্য। তাহলে আমরা খাই কেন? ইবাদত করার জন্য যেহেতু সৃষ্টি করছি। আমরা খাই এই কারণে যেন খেয়ে দেয়ে শক্তি অর্জন করে ইবাদত করতে পারি। মূল উদ্দেশ্য ইবাদত। কামাই করেন কেন? যেন হালাল রিজিক উপার্জন করে হালাল খেয়ে আমল করতে পারি। কারণ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে রসুলগণ, আগে হালাল খাদ্য খান, তারপর নেক আমল করেন। হালাল খাদ্যের জন্য হালাল টাকা লাগবে, হালাল টাকার জন্য হালাল চাকরি লাগবে, হালাল চাকরি করলে হালাল টাকা আসবে, হালাল টাকা আসলে হালাল খাদ্য আসবে, হালাল খাদ্য পেটে ঢুকলে ইবাদত করলে সে ইবাদত আল্লাহ কবুল করবে। মূল উদ্দেশ্য ইবাদত, মূল কাজ কি? ইবাদত। তাহলে আমি আপনি আমরা যা কিছু করতেছি আমাদের মূল লক্ষ্য আল্লাহকে খুশি করা, আল্লাহর ইবাদত করা। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। ইবাদত কি জিনিস এই ব্যাপারে পাঁচটি কথা আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। এক নম্বর, এবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। দুই নম্বর, কোরআনে এবাদত বলতে কি বোঝানো হয়েছে। তিন নম্বর, হাদিসে এবাদত বলতে কি বোঝানো হয়েছে। চার নম্বর, উপকারিতা লাভের দিক থেকে এবাদত কয় প্রকার। যেমন আজকে আমরা মাগরিব পড়লাম একটু আগে, এটা তো পড়ছি কোনো একটা উদ্দেশ্য আছে, পড়ছি আল্লাহ খুশি হবে, সওয়াব দান করবে। এই যে উপকারটা লাভ করলাম মাগরিবের নামাজ পড়ে, এই উপকারিতা লাভ করার দিক থেকে এবাদত কয় প্রকার। পাঁচ নাম্বার আলোচনা, মাধ্যম হিসাবে এবাদত কয় প্রকার, আমরা কোন কোন মাধ্যমে এবাদত করি। এই হলো আজকে মোট পাঁচটি আলোচনা হবে, একটু মন দিয়ে শোনেন, বাস আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। মানে আমার আলোচনা শেষ হবে, পরে আরো আলোচনা আলোচনা করবে ইনশাআল্লাহ।
এবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে নাম আল উবুদিয়্যা, এটার বাংলা হলো দাসত্ব, গোলামি। এই কিতাবের তেত্রিশ নম্বর পৃষ্ঠা আছে আল ইবাদাতু আসলু মানাহু আয-যুল্লু, এবাদতের মূল অর্থ হলো বিনয়ী হওয়া, নম্র হওয়া, নত হওয়া। কি হওয়া? বিনয়ী হওয়া, নম্র হওয়া, নত হওয়া।